আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী তিন দশমিক এক পঁয়ষট্টি পৃষ্ঠার পূর্ণ সংখ্যা চ্যাপ্টারের সাত নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে সাতের ক নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এটা সমাধান করার জন্য প্রথমে যা আছে এখানে তাই লিখে নিতে হবে। তো লিখে নিব হচ্ছে মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা হলো। এখন মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটি ঋণাত্মক সংখ্যা বের করার জন্য আমাদেরকে সংখ্যা রেখার মাধ্যমে দেখাইতে হবে। তো সংখ্যা রেখাটার সাহায্য নিতে হবে। তো এখানে একটা দাগ দিয়েছি, মাঝখানে একটা শূন্য নিব। তো জিরোর ডান পাশেরটা হচ্ছে প্লাসের মান আর বাম পাশেরটা হচ্ছে মাইনাসের মান। যেহেতু এখানে মাইনাস টোয়েন্টি ছিল তো মাইনাস হচ্ছে বাম পাশে, তো আমরা প্রথমে প্লাসের দুইটা ঘর কেটে নিয়েছি, এটার নাম ওয়ান, এটার নাম হচ্ছে টু। তারপর হচ্ছে বাম পাশের দিকে কেটে নিব one minus two minus two, তারপর মাইনাস থ্রি। এখানে দেখুন বলেছে মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো এইভাবে হচ্ছে বড় করে কেটে নিব চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তো মাইনাস টোয়েন্টি হচ্ছে এখানে, তো minus nineteen minus four minus five minus six minus seven minus eight nine minus ten minus eleven minus twelve minus thirteen minus fourteen minus fifteen minus sixteen minus seventeen minus eighteen minus nineteen. তো মাইনাস টোয়েন্টি ছিল, মাইনাস টোয়েন্টি হচ্ছে এটা। তো আমাদের বলেছে মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিতে। তো আমরা জানি হচ্ছে মাইনাসের ক্ষেত্রে যেটা হচ্ছে জিরোর কাছাকাছি থাকবে সেটা হচ্ছে বড়। তো মাইনাস টোয়েন্টি কিন্তু এখানে, তো মাইনাস টোয়েন্টির বড় নিতে বলেছে, তার মানে মাইনাস নাইনটি কিন্তু জিরোর কাছাকাছি আছে। এই মাইনাস টোয়েন্টি থেকে কিন্তু মাইনাস নাইনটিটা কাছে, তার মানে মাইনাস নাইনটি হচ্ছে বড়। তো মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটা ঋণাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যা নিতে বলেছে। তো minus nineteen minus eighteen minus seventeen minus sixteen এই চারটা হচ্ছে বড়। তো আমরা এখানে লিখতে পারি হচ্ছে মাইনাস নাইনটিন, তারপরে হচ্ছে কমা দিয়ে minus eighteen comma minus seventeen comma minus sixteen, অর্থাৎ মাইনাস টোয়েন্টি থেকে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে minus nineteen minus eighteen minus seventeen minus sixteen. কারণ হচ্ছে মাইনাস টোয়েন্টি থেকে এই চারটা হচ্ছে জিরোর কাছাকাছি আছে, তার মানে এগুলো হচ্ছে বড় মাইনাস টোয়েন্টি থেকে। তো যেহেতু এটা রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি।
তো এটাই হচ্ছে সাতের ক নাম্বার প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে সাতের খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল মাইনাস টেন থেকে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তো ছোট চারটা বলেছে, যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রশ্ন যা আছে তাই লিখে নিব। মাইনাস টেন থেকে ছোট, পরে ছিল চারটি ঋণাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো। এখন মাইনাস টেন থেকে ছোট চারটা ঋণাত্মক সংখ্যা পাওয়ার জন্য আমাদেরকে সংখ্যা রেখাটাকে লিখে নিতে হবে। তো এখানে হচ্ছে জিরো, জিরোর ডান পাশে হচ্ছে জানি প্লাসের মান, আর জিরোর বাম পাশে হচ্ছে মাইনাসের মান। যেহেতু এখানে মাইনাস টেন থেকে ছোট চারটা ঋণাত্মক সংখ্যার কথা বলেছে, তো মাইনাসের গুলার প্রয়োজন হবে, প্লাসের গুলার প্রয়োজন হবে না। তো তাও ডান পাশে আমরা দুইটা ঘর কেটে নিচ্ছি, এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে প্লাস টু। এখন মাইনাসের গুলা কেটে নিব। তো এটা হচ্ছে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. তো এখন হচ্ছে মান দিব, এটা হচ্ছে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten, minus eleven, minus twelve, minus thirteen, minus fourteen, minus fifteen. তো মাইনাস টেন ছিল হচ্ছে এটা, আমাদের বলেছে হচ্ছে মাইনাস টেন থেকে ছোট চারটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা জানি মাইনাসের ক্ষেত্রে যেটা হচ্ছে জিরোর কাছাকাছি সেটা হচ্ছে বড়, আর জিরো থেকে যত দূরে থাকবে সেটা হচ্ছে তত ছোট। তো মাইনাস টেন ছিল এটা, তো মাইনাস টেন ছিল এটা, তো বলেছে হচ্ছে মাইনাস টেন থেকে ছোট চারটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ জিরো থেকে দূরে যেটা সেটা হচ্ছে ছোট আমরা জানি। তো minus eleven, minus twelve, minus thirteen এবং মাইনাস ফোরটিন এটা কিন্তু জিরো থেকে অনেক দূরে, অর্থাৎ টেনের পরে, এজন্য হচ্ছে ছোট হচ্ছে minus eleven, minus twelve, minus thirteen, minus fourteen. তো আমরা কি করব এখন এখানে, তো এখন আমরা লিখবো হচ্ছে মাইনাস ইলেভেন কমা দিব minus twelve comma minus thirteen minus fourteen. এই চারটা হচ্ছে মাইনাস টেন থেকে ছোট চারটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো যেহেতু এটা রাফ করেছি, রাফটা মুছে দিব। এটাই হচ্ছে সাতের খ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সাতের গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। আর প্রশ্নটি হচ্ছে মাইনাস টেন ও মাইনাস ফাইভ এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। মধ্যবর্তী হচ্ছে মাঝখানের, অর্থাৎ মাইনাস টেন এবং মাইনাস ফাইভ এর মাঝখানে যে ঋণাত্মক সংখ্যাগুলো আছে সেগুলো লিখতে বলেছে। আর লিখতে বলেছে যে চারটা ঋণাত্মক সংখ্যা। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখন প্রশ্ন যা আছে তাই নিচে লিখে নিব। মাইনাস টেন ও মাইনাস ফাইভ এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা হলো। এখন মাইনাস টেন এবং মাইনাস ফাইভ এর মধ্যবর্তী যে চারটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে সেটা বের করার জন্য একটা সংখ্যা রেখা দেখাবো। তো সংখ্যার একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে এখানে একটা দাগ দিব, এটা হচ্ছে জিরো নিব, যেহেতু এখানে মাইনাসের ছিল দুইটাই, তো এখানে প্লাসের গড় নেওয়ার প্রয়োজন নাই, তবুও আমরা একটা নিলাম। আর বাম পাশে হচ্ছে ঋণাত্মক মান বসে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এখন minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten. এখন ছিল মাইনাস টেন এবং মাইনাস ফাইভ, তো মাইনাস টেন হচ্ছে এটা এবং মাইনাস ফাইভ হচ্ছে এটা। তো এর মধ্যবর্তী মান হচ্ছে মাঝখানে, মাঝখানে যে ঋণাত্মক সংখ্যাগুলো আছে সেগুলো লিখতে বলেছে। তো minus nine, minus eight, minus seven, minus six, যেহেতু প্রথমে মাইনাস টেন ছিল টেনের এদিক থেকে শুরু হবে। তো এখানে লিখবো হচ্ছে যেহেতু মাইনাস টেন এবং মাইনাস ফাইভের মধ্যবর্তী সংখ্যা বলেছে, তো মধ্যবর্তী সংখ্যা হচ্ছে মাইনাস নাইন, তারপর কমা দিব মাইনাস এইট, তারপর কমা মাইনাস সেভেন, কমা তারপর হচ্ছে মাইনাস সিক্স। যেহেতু রাফ করেছি তো রাফটা হচ্ছে মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে সাতের ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। আট নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে দন্তাস্য এবং মিথ্যা হলে মি লেখো, মিথ্যা হলে বাক্যটি শুদ্ধ করো। অর্থাৎ যদি বাক্যটা সত্য হয় তাহলে বাক্যের শেষে স লিখবো, অর্থাৎ দন্তাস্য, আর যদি বাক্যটা মিথ্যা হয় তাহলে লিখবো হচ্ছে মি। তো মি লেখার পরে আবার বাক্যটা শুদ্ধ করতে হবে। তো এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে সংখ্যা রেখায় মাইনাস টেন এর ডানে মাইনাস এইট, অর্থাৎ মাইনাস টেন এর ডান পাশে হচ্ছে মাইনাস এইট। এখন এটা বুঝবো কিভাবে? তো আগে হচ্ছে সংখ্যা রেখা একটা দেখাইতে হবে। তো এখানে দেখুন দেখাই দিচ্ছি, তো একটা দাগ দিলাম, এখানে হচ্ছে মাঝখানে জিরো দিলাম, জিরোর ডান পাশে হচ্ছে প্লাসের মান বসে আর জিরোর বাম পাশে হচ্ছে জানি মাইনাসের মান বসে। তো এখানে ওয়ান টু থ্রি তিনটা দাগ দিলাম, থ্রি এটা, আর বাম পাশে হচ্ছে মাইনাসের মান বসে। তো এখানে মাইনাস টেন এবং মাইনাস এইট ছিল। তো এখানে দেখুন প্রথম হচ্ছে minus one, minus two, minus three, এভাবে কিন্তু আট পর্যন্ত যাবে। মনে করুন এটা হচ্ছে মাইনাস এইট আর এদিকে মাইনাস নাইন, তারপর এটা হচ্ছে মাইনাস টেন। এখন হচ্ছে বলছে কি মাইনাস টেন হচ্ছে এটা আর মাইনাস এইট হচ্ছে এটা। প্রশ্নে বলেছে হচ্ছে সংখ্যা রেখায় মাইনাস টেন এর ডানে মাইনাস এইট অবস্থিত, মাইনাস টেন হচ্ছে এটা, তো মাইনাস টেন এর ডানে হচ্ছে মাইনাস এইট, তো ডান হচ্ছে এই সাইড, তো ডানে দেখুন এইটটা রয়েছে, তার মানে হচ্ছে বাক্যটা সত্য বলেছে। তো শেষে লিখবো হচ্ছে ব্র্যাকেট দিব আর লিখবো শেষে দন্তাস্য। প্রশ্নে কিন্তু বলেছে সত্য হলে দন্তাস্য লিখতে। তো এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নটার সমাধান। তো যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি।
এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো খ নাম্বার প্রশ্নটি হচ্ছে সংখ্যা রেখায় মাইনাস সিক্সটি এর ডানে মাইনাস সেভেন্টি। তো এটা সংখ্যা রেখার মাধ্যমে উপস্থাপন করতে বলেছে। তো সংখ্যা রেখায় আমি দেখাচ্ছি কিভাবে হবে। তো এখানে একটা দাগ কেটে নিচ্ছি, এটা হচ্ছে জিরো, ডান পাশে জানি হচ্ছে প্লাসের মান, এটা ওয়ান টু থ্রি। তো এখানে দেখুন বাম পাশে হচ্ছে মাইনাসের মান বসে, মাইনাস ওয়ান মাইনাস টু, এভাবে কিন্তু যাইতে থাকবে। এখানে মাইনাস সিক্সটি ছিল, মাইনাস সেভেন্টি, তো এভাবে যেতে যেতে কিন্তু মাইনাস সিক্সটি আসবে। তো ধরে নেন এটা হচ্ছে মাইনাস সিক্সটি, পরে minus sixty one, minus sixty two, এভাবে কিন্তু এখানে মনে করুন ধরে নেন যে মাইনাস সেভেন্টি আসছে। তো এখানে প্রশ্নে বলেছে সংখ্যা রেখায় মাইনাস সিক্সটি, মাইনাস সিক্সটি হচ্ছে এটা, মাইনাস সিক্সটি এর ডানে মাইনাস সেভেন্টি, মাইনাস সেভেন্টি কিন্তু আছে সিক্সটির বাম পাশে, কিন্তু আমাদের এখানে প্রশ্নে বলেছে কি সংখ্যা রেখায় মাইনাস সিক্সটি এর ডানে হচ্ছে মাইনাস সেভেন্টি, অর্থাৎ মাইনাস সেভেন্টিটা হচ্ছে ডান পাশে আছে, কিন্তু এটা কিন্তু মিথ্যা বলেছে, কারণ আমরা দেখেছি যে মাইনাস সেভেন্টি আছে কিন্তু এই সিক্সটিটার বাম পাশে। তো এখন কি লিখবো, যেহেতু এটা মিথ্যা বলেছে এর জন্য লিখবো হচ্ছে ব্র্যাকেট দিব, পরে লিখবো ময়স্কিয়ার মি। এখন যেহেতু এটা মিথ্যা তাহলে সেটাকে শুদ্ধ করতে হবে, আর যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। এখন শেষে লিখবো হচ্ছে, এখানে লিখেছে হচ্ছে বাক্যটি শুদ্ধ করো, তো লিখবো হচ্ছে শুদ্ধ বাক্যটি হলো। তো এখানে একটু দাগ দিয়ে দিচ্ছি নিচে। এখন শুদ্ধ বাক্যটা লিখবো, এখানে যা আছে তাই লিখবো, যে সংখ্যা রেখায় সংখ্যা রেখায় মাইনাস সিক্সটি ছিল তো লিখবো মাইনাস সিক্সটি, তারপরে এর ছিল এর লিখবো, আর ডানে আছে লিখবো হচ্ছে বামে, কারণ কি আমরা দেখলাম যে সংখ্যা রেখার মাধ্যমে মাইনাস সেভেন্টি কিন্তু বামে ছিল, তো সংখ্যা রেখায় মাইনাস সিক্সটি এর বামে মাইনাস সেভেন্টি। তো এটাই হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে আটের গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে গ নাম্বার প্রশ্নটি হচ্ছে সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান। তো এটাও কিন্তু সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। তো এটা প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে একটা দাগ দিয়ে নিব, তো মাঝখানে একটা কেটে নিব, এটা হচ্ছে জিরো, ডান পাশে জানি প্লাসের মান, তো এখানে নেব প্লাস ওয়ান প্লাস টু, আর বাম পাশে জানি হচ্ছে মাইনাসের মান বসে, তো এটা হচ্ছে মাইনাস ওয়ান, তারপর এটা হচ্ছে মাইনাস টু। এখন দেখুন এখানে প্রশ্নে বলেছিল সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান। তো সংখ্যা রেখায় আমরা জানি ঋণাত্মকের ক্ষেত্রে যেটা হচ্ছে জিরোর কাছাকাছি থাকবে সেটা হচ্ছে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা। তো মাইনাস ওয়ান যেহেতু জিরোর একেবারে কাছে আছে, তো মাইনাস ওয়ানটা হচ্ছে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে বলেছে সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান, তার মানে কি মিথ্যা বলেছে। তো আমরা কি করব, ব্র্যাকেট দিব আর শেষে লিখে দিব মি, আর যেহেতু এটা রাফ করেছি তো এটা হচ্ছে মুছে দিচ্ছি, আর শেষে কি করতে হবে, বাক্যটা শুদ্ধ করতে হবে। তো লিখবো হচ্ছে শুদ্ধ বাক্যটি হলো, তারপর নিচে একটু দাগ দিয়ে দিব। এখন এখানে যা আছে সেটাই লিখবো, শুধুমাত্র সবচেয়ে ছোট জায়গায় সবচেয়ে বড় কথাটা লিখে দিব। তো সবচেয়ে এখানে বলেছিল সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান, কিন্তু আমরা দেখলাম কি যে সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। তো ছোটর পরিবর্তে লিখে দিব হচ্ছে বড়, বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান। তো এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল মাইনাস টোয়েন্টি এর চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স বড়। তো এটা প্রমাণ করার জন্য প্রথম হচ্ছে সংখ্যা রেখা দিয়ে দিব, অর্থাৎ একটা দাগ লিখ দিব, তারপর হচ্ছে মাঝখানে জিরো কেটে নিব, ডান দিকে জানি প্লাসের মান, তো এখানে কয়েকটা ঘর কেটে নিচ্ছি, ওয়ান টু থ্রি ফোর, আর বাম দিকে হচ্ছে মাইনাসের মান হয়, এখানে ছিল minus twenty minus twenty six, তো আমাদের মাইনাসের মানগুলো কাজে লাগবে। তো প্রথমটা হচ্ছে মাইনাস ওয়ান, তারপরটা মাইনাস টু, তারপরটা মাইনাস থ্রি, এভাবে কিন্তু মাইনাসের মানগুলো বাড়বে। তো এক সময় যায় কি হবে মাইনাস টোয়েন্টি লিখবো, তারপর minus twenty one, minus twenty two, এভাবে যায় কি করব যে মাইনাস টোয়েন্টি সিক্স। তো ধরে নিচ্ছি এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি সিক্স আর এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি। তো এখন আমাদের এখানে বলেছে মাইনাস টোয়েন্টি এর চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স বড়। আমরা জানি ঋণাত্মকের ক্ষেত্রে যেটা হচ্ছে জিরোর কাছাকাছি থাকবে সেটা হচ্ছে বড় সংখ্যা, কিন্তু এখানে দেখা যাচ্ছে বিশ টোয়েন্টি মাইনাস টোয়েন্টি আছে এখানে আর মাইনাস টোয়েন্টি সিক্স আছে এখানে। তো মাইনাস টোয়েন্টি কিন্তু জিরোর কাছাকাছি আছে মাইনাস টোয়েন্টি সিক্স থেকে, মাইনাস টোয়েন্টি জিরোর কাছাকাছি আছে, তো মাইনাস টোয়েন্টিটা হচ্ছে বড় আর মাইনাস টোয়েন্টি সিক্সটা হচ্ছে জিরো থেকে অনেক দূরে আছে, এজন্য মাইনাস টোয়েন্টি সিক্সটা হচ্ছে ছোট। তো যেহেতু এটা মিথ্যা বলেছে তো আমরা কি করব, ব্র্যাকেট দিব, তারপরে লিখে দিব মহেশকের মি, অর্থাৎ মিথ্যা। যেহেতু রাফ করেছি তো এটা মুছে দিচ্ছি। এখন বাক্যটা শুদ্ধ করতে হবে, তো লিখবো হচ্ছে শুদ্ধ বাক্যটি হলো মাইনাস টোয়েন্টি এর চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স বড়। বলেছে মাইনাস টোয়েন্টি সিক্সটা বড়, কিন্তু আমরা কিন্তু দেখলাম মাইনাস টোয়েন্টি সিক্সটা হচ্ছে ছোট। তো এখন এই লাইনটা সাজায় লিখবো যে মাইনাস টোয়েন্টি এর চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স হচ্ছে ছোট পেয়েছি আমরা, তো এখানে বড়র পরিবর্তে লিখে দিব ছোট। তো এটাই হচ্ছে আটের ঘ নাম্বার প্রশ্নটির সমাধান।